তোমাদের মধ্যে যে কোশ্চেনটা সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে কোনটা কোনটা, একটা হচ্ছে যে ভাইয়া সেকেন্ড মেরিট প্রকাশ হবে কখন, আরেকটা কোশ্চেন হচ্ছে যে ভাইয়া বিভিন্ন কোটার রেজাল্টটা কবে পাবলিশ হবে বা কবে কোটার রেজাল্টটা দিতে পারে। এরপরে দেখো মাইগ্রেশন অফার অন, এই তিনটা কোশ্চেন তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো ফার্স্ট অফ অল দেখি জিএসটি অ্যাডমিশন দু হাজার চব্বিশ, এবছর দু হাজার তেইশ সালে তুমি কি চব্বিশ সালে কি করছো, সাবজেক্ট চয়েস দিছো। সো তোমরা যারা ফার্স্ট মেরিটের সাবজেক্ট পেয়েছো তোমরা তো মোটামুটি কি করছো, আজকে তোমাদের সেই ডেট বিকাল তিনটার মধ্যেই তোমার কাগজপত্র কি করতে হবে, ওই সকল ইউনিভার্সিটি তুমি যে ইউনিভার্সিটিতে চান্স পেয়েছো ওই ইউনিভার্সিটির কাগজপত্র তোমাকে জমা দিতে হবে। এরপরে আসে সেকেন্ড মেরিট, তাহলে কাজ শেষ হয়ে যাবে। এরপরে যদি তুমি কাগজপত্র জমা দিতে চাও অন্যথায় তোমার ভর্তি বাতিল বলে গণ্য হবে। দেখো আর সেকেন্ড মেরিট প্রকাশ হবে কখন, দেখো যেহেতু আজকে তোমাদের কি হবে আট ছয় দুই হাজার চব্বিশ এই ডেট এসএসসি এবং এইচএসসির যে মূল মার্কশিটটা রয়েছে এটা তোমাকে জমা দিতে হবে যারা ফার্স্ট মেরিটের সাবজেক্ট পাইছে, এবং বিকাল তিনটার আগেই তোমাকে কি করতে হবে, জমা দিতে হবে। এখন তার মানে ফার্স্ট মেরিটের কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে কখন, আট ছয় দু হাজার চব্বিশ বিকেল তিনটায়। সো আশা করা যায় যে তোমাদের সেকেন্ড মেরিট রেজাল্টটা মোটামুটি আশা করা যায় তোমার কখন, হয়তো বা সন্ধ্যার পরে দিতে পারে, আর তা না হলে কি করা যায় আগামীকাল তোমাদের ইনশাল্লাহ আশা করা যায় তোমাদের সেকেন্ড মেরিটের রেজাল্টটা পাবলিশ হবে, হওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আজকেই বিকেলে সন্ধ্যার দিকে হওয়ার সম্ভাবনা বেশি, যদি না হয় তাহলে আশা করা যায় যে আগামীকাল ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়, কারণ মাঝখানে কোনো সময় নেবে না, কারণ আজকে ভর্তি কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে সব কিছু। এরপরে দেখো বিভিন্ন কোটার রেজাল্ট কবে দিবে, এখনো দেখো আমাদের প্রত্যেকটা কোটার কিন্তু এখনো রেজাল্টটা পাবলিশ করা হয় নাই, কোনো কোটার রেজাল্ট কিন্তু পাবলিশ করা হয় নাই। এখানে কিন্তু অনেকগুলো কোটা রয়েছে, মুক্তিযোদ্ধা কোটা রয়েছে, প্রতিবন্ধী কোটা রয়েছে, উপজাতি কোটা রয়েছে, তারপরে তোমার আরো আরও অনেক কয়েকটা কোটা রয়েছে, চার পাঁচ ধরনের তোমাদের কিন্তু কোটা রয়েছে জিএসটিতে, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে কোটার রেজাল্টটা এখনও দেয় নাই। প্রত্যেকটা ইউনিভার্সিটি কোটাতে অনেক অনেক আসন সংখ্যা রয়েছে, মোটামুটি কোটাতে যারা পাশ করে তারাই হচ্ছে কি করে যায়, আর জিএসটি যেহেতু তিরিশ তিরিশে পাস, তো মোটামুটি তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশের কাছাকাছি যারা পাবা মোটামুটি আশা করা যায় তোমরা ইনশাল্লাহ কোটায় তোমার কিন্তু চান্সটা হয়ে যাবে, কারণ প্রত্যেকটা ইউনিভার্সিটি কোটাতে অনেক আসন সংখ্যা রয়েছে। সো ঠিক আছে, কোটার জন্য তোমাদের মাইগ্রেশন থাকবে, সব কিছু সিস্টেম থাকবে একদমই তোমার প্রক্রিয়া অনুরূপ। এরপরে দেখো মাইগ্রেশন, তোমরা যারা সাবজেক্ট পেয়ে গেছো তারাও মাইগ্রেশন অন করে রেখেছো, মাইগ্রেশন অফ আর মাইগ্রেশন অন। এখন দেখো তুমি ভার্সিটি বা সাবজেক্ট তুমি যেটাই পাও না কেন কি করছো, তুমি মাইগ্রেশনটা অন করে রাখছো। একটা এখন একটা সাবজেক্ট পেয়েছো, পরবর্তীতে দেখা যাবে তোমার ভার্সিটিও চেঞ্জ হয়ে গেছে, আবার তোমার কি হচ্ছে সাবজেক্টও কিন্তু চেঞ্জ হয়ে যাবে যদি মাইগ্রেশনটা অন করে রাখো। আর যদি অফ করে দাও তাহলে তুমি যে ইউনিভার্সিটির যে সাবজেক্টে পাইছো ওই নির্দিষ্ট ইউনিভার্সিটির নির্দিষ্ট সাবজেক্টে তোমাকে কিন্তু ভর্তিটা কি করতে হবে, কনফার্মটা তোমার হয়ে গেছে যদি অফ করে ফেলো। আর যদি অন রাখো তাহলে নেক্সটে তোমার যে ইউনিভার্সিটি আসবে তুমি ওই ইউনিভার্সিটির সুযোগ পাবা। আবার সেকেন্ড মেরিটে যারা পাবা তারাও কি করবা, অফ অন তোমরা কি করবা অন করে রাখবা, ঠিক আছে। সেকেন্ড মেরিটে যারা সাবজেক্ট পাবা অন করে রাখবা। সো একটা জিনিস মনে রাখবা, সেকেন্ড মেরিটে তোমাদের কিন্তু সুযোগ একটু কমই থাকবে, কেননা আমাদের যতগুলো আসন সংখ্যা রয়েছে ততগুলো শিক্ষার্থীদের কি হয়েছে সাবজেক্ট কিন্তু অলমোস্ট দেওয়া হয়েছে। এর মধ্যে যে সকল শিক্ষার্থী খুবই কম সংখ্যক শিক্ষার্থী থাকবে যারা হচ্ছে সেকেন্ড মেরিটে হচ্ছে সুযোগ পাবে, ঠিক আছে। সো হতাশ না হয়ে কি করবা, অবশ্যই অবশ্যই অপেক্ষায় থাকো। ইনশাল্লাহ আশা করা যায় আজকে বিকেলে অথবা কি করবে গতকাল তোমাদের ইনশাল্লাহ আশা করা যায় আগামীকাল তোমাদের কি করবে তোমাদের সেকেন্ড মেরিট রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে, ঠিক আছে। মোটামুটি তোমরা একটা ধারণা পেয়ে গেছো যে ভাইয়া কবে তোমাদের এই বিস্তারিত তথ্যটা হচ্ছে প্রকাশ করবে এবং কার কত পজিশন আছে ওই পজিশনটা নিয়ে আমাকে কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্টে জানাও, দেখি কে কত নাম্বার সাবজেক্ট নিয়ে ওয়েটিং লিস্টে আসো, তাহলে বলে দিতে পারবো যে তোমার সাবজেক্ট আসার সম্ভাবনা বা পসিবিলিটি কতটুকু রয়েছে। একটু কী করবো ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবা। সো তোমাদের জন্য আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে, সায়েন্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থী রয়েছে, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এখানে সাজেশন থাকছে প্রায় পাশাপাশি একশো প্লাস এমসিকিউ মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি আরও একশো প্লাস টপিক সাজেশন থাকছে যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটার ফি হচ্ছে অনলি কত, ফি হচ্ছে অনলি হচ্ছে টু হান্ড্রেড টাকা। অনলি দুইশত টাকা দিয়ে কী করতে পারবা, ভাইদের মডেল টেস্ট ব্যাচে এনরোল করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে zero one seven two seven six seven five two four one, এই নম্বরে দুইশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাইয়া তোমাকে অ্যাড করে দিবে সকল শিক্ষার্থীদের সাথে, আমাদের সাথে যারা যুক্ত আছে তাদের সাথে অ্যাড করে দেবো। পাশাপাশি এক্সামগুলো দিয়ে দিব, সবগুলো দিতে পারবা। এবং পাশাপাশি তোমার হচ্ছে পরীক্ষার রুটিনটাও আমরা দিয়ে দেবো, আমাদের যে ডেলি পরীক্ষা হচ্ছে পরীক্ষার রুটিনটা তোমাকে দিয়ে দেওয়া হবে। এখানে subject final, paper final, final model টেস্টের সুযোগ থাকছে। অলমোস্ট অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে, যারা যুক্ত হতে চাও অবশ্যই দ্রুত যোগাযোগ করবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।